নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। অনেকদিন পরেই ব্লগ ছাড়ছি, বুঝতেই পেরেছেন দেশে এসেছি তো প্রচুর সময় এদিক ওদিক চলে যায়, আমি এডিটিং করার সময় পেতাম না, তাই এখন সময় পেয়েছি করছি। আর আমি কন্টিনিউ দিচ্ছি, মানে ওয়াশিংটন আসা অবধি আপনাদের ভিডিও দেখিয়েছি, আর এটা তার পরের ভিডিও। ওয়াশিংটনে রাত্রিবেলা ছিলাম, সেটা আগের ভিডিওতে দেখিয়েছি। এখন সকালবেলা তাড়াতাড়ি উঠে তিনজনে ফ্রেশ হয়ে চলে এসেছি নিচে ব্রেকফাস্ট খেতে। এটা হোটেলেই ছিল, আমাদের ব্রেকফাস্ট ইনক্লুড ছিল, তাই তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা খেয়ে নেব। সব কিছুই আছে, ব্রেড অনেক রকমের আছে, বাকি ডিম আছে, পর্ক তো আমরা খাবো না, পর্ক ছিল, চিকেন টিকেন ছিল না, আলু ভাজা ছিল, তারপরে ডিমের অমলেটও ছিল, ডিম সেদ্ধও ছিল, আর ড্রাই ফ্রুটস ছিল, এমনি ফ্রুটও আছে, ফ্রুট জুস আছে, চা কফি সবই আছে, শুধুমাত্র নিজেদেরকে নিয়ে খেতে হবে। তো আমরা নিয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াও করে নিলাম। তারপরে এই যে সাতটার গাড়িতে করে আমরা এয়ারপোর্টে পৌঁছে যাব। এই গাড়িটা কিন্তু আমাদেরকে হোটেল থেকেই দিয়েছে, যেহেতু আমরা হোটেলে ছিলাম, আবার আমরা হোটেলে এসেই উঠবো, কারণ আমাদের গাড়িটা এখানেই রেখে আমরা যাচ্ছি হোটেলে, এক মাস গাড়ি থাকবে এখানে। আর দেখুন পূব আকাশে একদম লাল হয়ে গেছে, সূর্য উঠবে উঠবে করছে একদম। এই দেখতে দেখতে আমরা এয়ারপোর্টেই পৌঁছে গেলাম। এয়ারপোর্টেই যে নেমে গেছি, ব্যাগগুলো নামিয়ে দিচ্ছেন উনি। আর প্রচণ্ড ঠান্ডা বাইরে জানেন, আজকে মাইনাস টুয়েলভ এখানেও, তো হাত পা কেঁপে যাচ্ছে আমাদের একদম একদম। ভেতরে এই যে ঢুকে গেছি, এবারে লাগেজগুলো চেকিং হবে, তারপরে আমরা সিকিউরিটি চেকিং করে ওয়েটিং রুমে ওয়েট করব। ওই যে বড় ব্যাগগুলো দেওয়া হয়ে গেছে আমাদের চেকিংয়ে, তারপরে চলে এসেছি আমরা, আমাদের সব হয়ে গেছে, মানে সিকিউরিটি চেকিংও হয়ে গেছে। তারপরে আমরা ওয়েটিং জোনে ওয়েট করছিলাম, তারপরে দেখতে পাচ্ছি এই দেখুন আমরা এমিরেটসে যাবো, এটা এমিরেটসের ক্রিউ মেম্বারগুলো যাচ্ছে, একই রকম ড্রেস, সব এত সুন্দর লাগছে দেখতে। এই যে আমাদের ফ্লাইট, একদম জায়ান্ট সাইজের ফ্লাইট, একদম বিশাল বড়। মানে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো এরকম বড় বড়ই হয়, কারণ তিনশো সাড়ে তিনশো জন প্যাসেঞ্জার নিয়ে যায়। এই যে আমরা বসেও গেছি ভেতরে। আমাদের দশটার ফ্লাইট, মানে সকাল দশটার, দশটা করে সিট থাকে, মানে আমাদের এমনি ডোমেস্টিক ফ্লাইটে কীরকম হয় ছটা থাকে, এখানে দশটা সিট থাকে পর একই লাইনে, মানে ওপাশে তিনটে এপাশে তিনটে উইন্ডো সিটে তিনটে তিনটে, আর মাঝখানে চারটা সিট থাকে। আর সব সিটে দিয়ে দিয়েছে দেখলাম আগে থেকে, এই যে ব্ল্যাঙ্কেট দিয়েছে, পিলো দিয়েছে, আর হেডসেট দিয়েছে স্ক্রিন দেখার জন্য। অভির তো দারুণ মজা, এই জন্য সে ফ্লাইটে টাইম পাস হয়ে যায় ভালো, মানে মুভি দেখতে দেখতে। আমাদের সতেরো ঘন্টার ফ্লাইট এটা, আমাদের ওয়াশিংটন থেকে দুবাই যাচ্ছি আমরা, তারপরে দুবাই থেকে আবার বোম্বে যাব, কানেক্টিং ফ্লাইট আছে দুবাই থেকে। যাই হোক এখন বসে গেছি, এই যে অভিও দেখুন নিয়ে বসে গেছে, ও গেম খেলতে শুরু করে দিয়েছে। অভির বাবাও এখন কিছু দেখছে না, আমিও দেখবো কি করে টাইম পাস করবো বলুন তো এত সময় বসে বসে, তাই ওই কিছু না কিছু দেখতেই হয়, নাহলে ঘুমোতে হয়, ঘুম তো আসে না এখন সকালবেলা, ঘুমও আসবে না।
তাই ভাবছি একটু সিনেমাই দেখে নিই, আমিও সিনেমা দেখতে শুরু করলাম। টাইম পাস করা খুব মুশকিল হয়ে যায় আর ভীষণ বিরক্ত লাগে, এত সময় পাস করাই যায় না। আর আমরা একদম ওয়েস্ট থেকে ইস্টে যাচ্ছি, পুরো দিনের বেলাতেই ওখানে পৌঁছবো। ভাবুন সতেরো ঘন্টার মধ্যে কোথাও সন্ধে আসবে না। এখন একদম সকালেও একদম বোম্বে যখন পৌঁছবো তখন সন্ধে পাবো আমরা, মানে প্রায় চব্বিশ ঘন্টা পরে। এই যে আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে, আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন। এখন অনেক সুবিধা হয়ে গেছে সব কিছু দেখায়, অনেক বছর থেকে এগুলো হয়ে গেছে ক্যামেরার সিস্টেম। আমাদের প্লেনের মানে টেলের দিকটাতে একটা ক্যামেরা থাকে, ফ্রন্টে ক্যামেরা থাকে, আর একটা নিচে থাকে। তো তিনটে চারটে ক্যামেরা আছে। তো আমি এখন টেলের ক্যামেরাটা অন করেছি, এটারও অপশান থাকে কোন ক্যামেরা আপনি অন করবেন। এই দেখুন আমরা উঠে গেলাম, টেক অফ হয়ে গেল। তারপরে তো উপরে উঠে গেছে, আর কিছু দেখাও যায় না সেরকম, অনেকটা উঁচুতে উঠে যায় ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো। তারপরে এই একটা পাউচ দিয়ে গেল, এর মধ্যে আছে এই যে স্লিপিং মাস্ক আছে, আর সক্স দিয়েছে, তারপরে ব্রাশ আছে, আর টুথপেস্ট আছে, আর এয়ার প্লাগও আছে। এই নয়েজের জন্য দিয়েছে, কানে লাগিয়ে আপনি ঘুমিয়ে যেতে পারেন। মাস্কও দিয়ে দিয়েছে, হালকা লাইট জ্বলে ফ্লাইটের ভেতরে। এখন অনেকটা লাইট আছে, একটু পরে কিন্তু সব লাইটগুলো কমে যাবে, কমিয়ে দেয় আর কি। আর উইন্ডো সিটে বসলেও উইন্ডোটা খোলা রাখতে দেয় না, উইন্ডোটা বন্ধ করে দিতে হয় একটু পরে। এই যে খাবারের মেনু কার্ড চলে এসছে, এই দেখুন লাঞ্চ কি কি দেবে সব দিয়ে দিয়েছে, তারপরে স্ন্যাক্স দেবে, তারপরে ব্রেকফাস্ট। ভাবুন লাঞ্চ, লাইট ব্রেকফাস্ট, তারপরে কি আসা উচিত, ডিনার আসা উচিত, আমাদের কিন্তু ব্রেকফাস্ট। ওই যে বললাম আমরা ইস্টের দিকে যাচ্ছি যেহেতু পুরোটাই দিন থাকবে, ওই দিকে যেতে যেতে দিন থাকবে একদম। সতেরো ঘন্টাতে দিন মানে রাতই আসবে না আমাদের, এই জন্য ঘুমের ভীষণ এলোমেলো হয়ে যায়। এই যে লাঞ্চ চলে এসছে আমাদের, একটা ব্রেড দিয়েছে, তারপরে ওই নোনতা বিস্কুট টাইপের একটা দিয়েছে, এটাতেও চামচগুলো আছে এর ভেতরে, আর পেপার আর সল্টেরও ছোট ছোট পাউচ আছে এর ভেতরে। এই যে পুডিং দিয়েছে, আমি দেখাচ্ছি খুলে কি কি দিয়েছে। স্যালাড দিয়েছে, তারপরে মেন কোর্স তো আছে, চকলেট দিয়েছে, বাটার দিয়েছে, এটা চকলেট আর এটা নিচেরটা বাটার। তারপরে দিয়েছে আর কি দেখছি এপাশে চিক্কি দিয়েছে, মানে ওই কি বলে পাটালি যেটা বাদামের, ওইটা দিয়েছে। আর একটা টয় দিয়েছে, ওয়েট টাওয়েল দিয়েছে, ওয়েট টাওয়েল মানে ওই ন্যাপকিনগুলো। জুস দিয়েছে, জুসটা আপনি মানে যে কোনো জুস নিতে পারেন, অ্যাপেল জুস আছে, অরেঞ্জ জুস আছে, ম্যাঙ্গো জুস আছে, হট ড্রিঙ্কস তো আছেই, ওয়াইন আছে, হুইস্কি আছে, আরও কিছু ছিল আমার মনে নেই, ওর অভির বাবাও এ নিয়েছে, ওয়াইন নিয়েছে। এই যে মেন কোর্সটা, আজকে মেক্সিকান চিকেন কারি দিয়েছে, দেখি কেমন খেতে।
খুব ভালো হয়েছে খেতে, আর ভাতটাও খুব সুন্দর হয়েছিল। আমার সব খাওয়া শেষ, এবারে আমার ডেজার্ট খাওয়ার পালা। পুডিংটা দেখছি কেমন হয়েছে, দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, দারুণ খেতে। আর আমি এমিরেটসে ফার্স্ট টাইম যাচ্ছি, ভীষণ ভালো খাবার, দারুণ, মানে প্রত্যেকটা খাবারই দারুণ ছিল, খুব টেস্টি সবগুলো খাবার। এর আগে আমি যখন আমেরিকা ফার্স্ট টাইম এসেছিলাম, আমরা এতিহাতে গেছিলাম, কিন্তু এতিহাতের খাবার একদম ভালো ছিল না, মানে আমরা খেতেই পারিনি, এত খারাপ টেস্টের ছিল, ভালো লাগেনি। এই যে স্ন্যাক্সও চলে এসছে, দেখুন পিৎজা এসছে, পিৎজা দেবে লেখাই ছিল, পিৎজাটাও খুব সুন্দর খেতে। তারপরে আবার ব্রেকফাস্টও চলে এসছে। এটা দিয়েছে অ্যাপেল জুস, মানে ব্রেক দিয়ে দিয়ে দেখিয়েছে দিয়েছে, আমি আপনাদেরকে একসঙ্গে দেখিয়ে দিলাম। ব্রেড দিয়েছে, একটা সিনামন বিস্কিট, এটা কেক নয়, মানে বিস্কুটটাই ছোট ছোট। তারপরে চামচ তো দিয়েছে, প্রত্যেকবারে যেরকম দেবে এরকমই থাকবে প্লেটের, খালি মানে ডিশগুলো আলাদা আলাদা হয়। যেহেতু ব্রেকফাস্ট, বাটার দিয়েছে, জ্যাম দিয়েছে, আর এখানে ক্রিম চিজও দিয়েছে, এদিকে ব্রেড স্টিকও দিয়েছে, আর একটা এমনি টাওয়েলও দেওয়া থাকে, মানে এমনি টাওয়েল মিন্স এমনি ড্রাই ন্যাপকিনও থাকে আর ওয়েট ন্যাপকিনও থাকে। ওই ড্রাই ন্যাপকিনটা আপনার ওই কাটলারি সেটের মধ্যে থাকে, চামচ টামচগুলো যার মধ্যে দিয়েছে। এই দেখুন ব্রেকফাস্টে কী কী আছে, চিজ অমলেট আছে, আলু ভাজা আছে, আর একটু স্টার ফ্রাই করা মাশরুম আছে, আর একটা সসেজ আছে, চিকেন সসেজ অবশ্য, আর টমেটোর কিছু এ দিয়েছে। এই সব খেতে খেতে আর একটু সময় লাগলো, আমরা প্রায় দুবাই পৌঁছে গেছি। এই যে আধ ঘন্টার মধ্যে আমরা ল্যান্ড করব। এখনও নিচে কিছু দেখা যাচ্ছে না, জানলা দিয়ে দেখছি আমি। আর আমরা এমন জায়গায় বসেছি না, ফ্লাইটের ওই উইন্ডো মানে উইংসটা আমাদের একদম সামনে পড়েছে, তার জন্য ভালো করে ফটোও নেওয়া যাচ্ছে না। এই যে আমরা দুবাই পৌঁছে গেছি, একটু পরেই ল্যান্ড করব আমরা, দু চার মিনিটের মধ্যে। এই যে ল্যান্ড করে গেছি, মানে এখনও ল্যান্ড করিনি, এই যে ল্যান্ড করলাম। মনে হচ্ছে আর একটু পরেই ইন্ডিয়া পৌঁছে যাব। দুবাইতে আমাদের লে অফ অনেক সময়, সাড়ে পাঁচ ঘন্টার, মানে ব্যাগ ট্যাগ তো আমাদের নিতে হবে না, আমরা ব্যাগ একদম বোম্বেতে গিয়েই পাবো, এখানেও নিতে হবে না আমাদের, জাস্ট চেকিংগুলো করতে হবে। দুবাইয়ের এয়ারপোর্টটাও কি সুন্দর, অনেক সময় আমরা এই এয়ারপোর্টের মধ্যেই টাইম পাস হয়ে গেছিলো আমাদের, অনেক বড়, বেশ ঘুরে ঘুরে দেখলাম আমরা। তারপরে না আমার আর ভিডিও করার ইচ্ছে হয়নি, মানে এত শরীর টায়ার্ড হয়ে গেছিলো। মানে এমিরেটসেই এসছি আবার দুবাই থেকে মানে বোম্বে, কিন্তু তার আর ভিডিও করা হয়নি। কিন্তু যখনই আমি মানে এরা বলছে যে বোম্বে পৌঁছে গেছি, তখন আমি আর থাকতে পারলাম না ভিডিও না করে। তখন যেন মনে হচ্ছে ভেতর থেকে একটা আলাদা এনার্জি এসে গেছে যে বাড়ি পৌঁছে গেছি। এখনও অনেক দূর বাড়ি, কিন্তু ইন্ডিয়াতে ঢুকে গেছি, বোম্বেতে নামছি, যেন মনে হচ্ছে আমার ঘরেই পৌঁছে গেছি আমি। এই যে বোম্বে থেকে আবার আমরা দুরন্ত করে আমরা গুজরাট যাব, তো অনেকটা জার্নি আছে আমাদের এখনও, পাঁচ ঘন্টা প্রায়। তো যাই হোক, ট্রেনে চড়ে আবার চলে এলাম, একদম গুজরাতেই পৌঁছে গেছি। আমার দুই ননদ আমাদেরকে আনতে এসছে। এখন রাত সাড়ে তিনটা বাজে।
ওরাও অনেক দিন পরে দেখছে আমাদেরকে, প্রায় দেড় বছর পরে। দুই ননদ এসছে, মা ঘরে আছে। এই যে ঘরে পৌঁছে গেছি, আমাদের স্টেশন থেকে বেশি দূরে নয়, পনেরো কুড়ি মিনিট দূরেই বাড়ি। চলে এসেছি। মাও ঘুমিয়েছিল, এই যে নখ করতে উঠে এসছে। এই দেখুন নাতিকে দেখে কীরকম অবাক হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে অভি, দেড় বছর আগে অনেক ছোট ছিল ও। এই যে ঠাম্মিকে প্রণাম করে ঘরে ঢুকে গেল ও ফার্স্টে, তারপর আমরা একে একে করে ঢুকছি। সবাইকে অভি প্রণাম করছে, আমার করা হয়ে গেছে, সেটার ভিডিও আর দেখাতে পারিনি। এই ছিল আমার আজকের ব্লগটা, পরের ব্লগটাও খুব তাড়াতাড়ি আসবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।